আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা কিন্তু গরুর ভুড়ি ভুনা, আর এটা কিন্তু কম বেশি সবাই খেতে আমরা খুব পছন্দ করি। তো একটু ভিন্নভাবে যদি এই ভুঁড়িটাকে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি এই ভুঁড়িগুলোকে কিন্তু একটু বড় বড় সাইজ আকারে কেটে তারপরে কিন্তু আমি লবণ আর সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি কিছুটা সময়ের জন্য এটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর এই সিদ্ধ হওয়ার কারণটা হচ্ছে এর ভিতরে যে এক্সট্রা চর্বি থাকে এবং এটাই আমরা কিন্তু সবাই জানি এই ভুঁড়িতে কিন্তু কিছুটা গন্ধ থাকে। তো এই সিদ্ধ করার ফলে কিন্তু এগুলি কিছুই থাকবে না। তো যখন সিদ্ধ হয়েছে আমি পানিটা ঝরিয়ে তারপরে কিন্তু এরকম ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। আর যেহেতু সিদ্ধ করেছি এর ফলে কিন্তু এই ভুঁড়িটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে, তো ধরে কিন্তু কাটতে বেশ সুবিধা হয়। আর ছোট টুকরা করার কারণে কিন্তু এর ভিতরে মশলাগুলি খুব সুন্দরভাবে ঢুকবে, খেতেও ভালো লাগবে। তো আমি কিন্তু আজকে ভুঁড়িটাকে প্রেশার কুকারে দিব, তাই এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। আর এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আর এখানে গরম মশলা দিয়েছি, আর দুইটার মতো তেজপাতা আমি দিয়ে কিছুটা সময়ের জন্য ভেজে নিব। এটা যখন আমার হালকা বাদামি কালার চলে আসবে তখন আমি এখানে জিরা বাটা ব্যবহার করেছি আর সামান্য একটু পেঁয়াজ বাটাও ব্যবহার করব। আমি এখানে পেঁয়াজ কিন্তু দুই ধরনের ব্যবহার করেছি, একটা হচ্ছে কুচানো ব্যবহার করেছি আর কিছুটা বাটা দিয়েছি। তো এই মশলাটা কিন্তু আমি সুন্দরভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেব কিছুটা সময়ের জন্য। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যেন নিচটা লেগে না যায়। আর এখন আমি এতে আদা বাটা ব্যবহার করেছি আর করেছি রসুন বাটা। আর যে কোনো তরকারি যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু যে কোনো তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি এর ভিতরে একে একে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দেড় চা চামচের মতো দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি এক চা চামচের মতো এখানে হলুদের গুঁড়া। এখন আমি এই মশলাটাকে সুন্দর করে কিছুটা সময়ের জন্য কষিয়ে নেব। যখন আমার মশলার তেলটা উপরে চলে আসবে তখন আমি এখানে ভুঁড়িগুলোকে দিয়ে দেব। আর ভুঁড়িটা দিয়ে আমি এখন সুন্দরভাবে কিছুটা সময়ের জন্য একটু নাড়াচাড়া করে ভুঁড়ির সাথে মশলাগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এখন আমি এই ঢাকনা দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব।
আর এদিকে কিন্তু আমি এই ভুড়িতে কিন্তু আলাদা একটা মশলা ব্যবহার করব, তার জন্য আমি তিনটার মতো কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি একটার মতো পেঁয়াজ কুচি আর একটার মতো ছোট দেশি রসুন কুচি। তো এটা যখন বাদামি হয়ে এসেছে ভাজা, তখন আমি এখানে সামান্য কিছুটা জিরা ব্যবহার করেছি। এখন সবগুলি উপকরণই একসাথে সুন্দর করে এরকম ভাজা ভাজা ভাব করে তারপরে আমি এটাকে শিলপাটায় বেটে নিয়েছি। আর এই মশলাটা দিয়ে যদি আপনারা এই ভুড়িটা রান্না করার করে খান তাহলে কিন্তু এই ভুড়িটা খেতে ভীষণ মজার হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখন কিন্তু আমার যখন মশলাটা একেবারে কিন্তু শুকিয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমি আবারও কিছুটা পানি দিয়েছি, যেহেতু এই ভুড়িটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে এর জন্য। তো আমার যখন ভুড়িটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে আবার সিটি দেওয়ার পরে, তারপরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি ব্যবহার করেছি। আর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি এই ভুড়ির ভিতরে দিয়ে দিয়েছি। আর এই মশলাটা ব্যবহার করবেন ঠিক যখন ভুড়িটা হয়ে আসবে উঠানোর ঠিক আগাখানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর ঘ্রাণটা থেকে যাবে এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমার ভুড়িটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর যদি সবার ভালো লাগে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।